হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন মুভির ট্রেলার রিভিউ নিয়ে এসেছি। ছবির নাম Gangers Gangers. এই ছবিটি পরিচালনা করেছেন সান্ডার সি এবং এতে প্রধান চরিত্রে অভিনয় করছেন সান্ডার সি, ভাদিভেলু, ক্যাথরিন ত্রেসা এবং সি সাথিয়া। Gangers ছবির অফিসিয়াল ট্রেলার যেটি আমরা দেখেছি তা বেশ কিছু আকর্ষণীয় উপাদান নিয়ে গঠিত। Gangers ছবির গল্পটি মূলত একটি গ্যাং এবং তাদের কর্মকাণ্ডের ঘিরে আবর্তিত। এখানে আমরা দেখতে পাই সান্ডার সি গ্যাং এর একজন সদস্য হিসেবে, যিনি একাধিক বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়েন। এই গ্যাংয়ের সঙ্গে বিভিন্ন ধরনের চরিত্র জড়িত, যারা তাদের নিজেদের জীবনযাপন এবং কাজের জন্য নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হন। তবে ছবির মূল আকর্ষণ হল এই গ্যাংয়ের সদস্যদের মধ্যে একটি গভীর বন্ধন এবং সেই বন্ধনকে রক্ষা করার চেষ্টা। ভাদিভেলুর কমেডি টাইমিং সবসময়ই দুর্দান্ত। তার উপস্থিতি ছবিটিতে একটি আনন্দের আঙ্গিক যোগ করেছে, যা দর্শকদের হাসানোর পাশাপাশি ছবির মাঝে এক ধরনের ভারসাম্য সৃষ্টি করেছে। তার চরিত্রটি ঠিক যেমনটা দর্শকরা আশা করেন তেমনই। তিনি গ্যাংয়ের মাঝে হাস্যকর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ক্যাথরিন ত্রেসা এই ছবির রোমান্টিক চরিত্রে অভিনয় করেছেন। তার অভিনয় প্রশংসনীয় এবং তার উপস্থিতি ছবির মূল কাহিনীতে শক্তি যোগ করেছে। সি সাথিয়া, যিনি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন, তার অভিব্যক্তি ও অভিনয় দর্শকদের মনোযোগ আকর্ষণ করেছে। Gangers একটি শক্তিশালী মুভি, যেখানে অ্যাকশন, কমেডি এবং নাটকীয়তার চমৎকার সমন্বয় রয়েছে। এই ছবিটি একদিকে যেমন হাস্যরসাত্মক, তেমনি অন্যদিকে উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্যের মাধ্যমে দর্শকদের মনোযোগ ধরে রাখতে সক্ষম হয়েছে। আপনাদের কি মনে হয়, Gangers ছবিটি দেখতে যাবেন তো? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।